শেখ, একটা কথা প্রায় আমরা শুনি যে ইদানিংকালেও আমরা অনেক রাজনীতি বলে থাকে যে যারা মাদ্রাসায় পড়ুয়া কিংবা যারা হুজুর যারা আছেন তারা হচ্ছেন ধর্ম ব্যবসায়ী, কিন্তু আমরা দেখি যে যারা নিয়মিত নামাজ পড়েন না তারা নির্বাচন আসলে পরে টুপি পরেন, হিজাব পরেন, কিংবা এরকম আরও অনেক কর্মকাণ্ড, বিভিন্ন মানুষ মারা গেলে তারা জানাজায় গিয়ে হাজির হন।
হ্যাঁ, ব্যবসার কথা।
যিনি যেই প্রতিনিধি এলাকা নির্বাচন করবেন ঠিক এমনিতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, কিন্তু যখন কেউ মারা যায় তখন তার জানাজায় গিয়ে উপস্থিত হয়।
হুম হুম
অথচ এরাই বলছে হুজুরদেরকে তারা ধর্ম ব্যবসায়ী। আসলে ধর্ম ব্যবসায়ী বলতে কী বোঝায় এবং এদের পরিণতি কী হবে?
ধর্ম ব্যবসা করার জন্য তো আল্লাহ তাআলা বলছেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। এটা হলো এক ব্যবসা। আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য ব্যবসা করার কেউ আসেনি তোমাদের মধ্যে? যে হাল আদুল্লুকুম আলা তিজারা, তোমাদের একটা ব্যবসার কথা বলবো নি, আমার দিনের জন্য তুমি এই এই করো, আমার দিন প্রতিষ্ঠার জন্য, দিন কায়েমের জন্য, দিন দিয়ে চলার জন্য, আমার রাসূলের সুন্নাহ দিয়ে চলার জন্য। এটা হলো আল্লাহ বলছে যে আমি তোমাদেরকে একটা ব্যবসা করতে চাই, তোমাদের সাথে ব্যবসা করতে চান আল্লাহ, কাস্টমার করতে চান ন্যাক্কার লোকদেরকে, আর ব্যবসার তিনি মূলধন বলছেন তোমাদের থেকে এইটা চাই, জীবন আর অর্থ সম্পদ সব দিয়ে আমার দিনকে সমুন্নত করার জন্য চেষ্টা করো, বিনিময়ে আমি তোমাদেরকে জান্নাত দিব।
দাওয়াত,
এটা হলো জান্নাতি ব্যবসা।
এটা আল্লাহ ব্যবসা বলেছেন।
আর আপনি যাদের কথা বলছেন, মা প্রয়োজন মতো একটা টুপি লাগাইয়া দিল, এরপরে প্রয়োজন মতো মাথায় একটা দাঁড়িয়ে, এগুলো হলো ধর্ম ব্যবসায়ী, এগুলো না হ্যাঁ, এগুলো হলো ধর্ম ব্যবসায়ী।
বিনা উজুতে দাঁড়িয়ে যাওয়া জানাজার ক্ষেত্রে, নারী পুরুষ একত্রে দাঁড়িয়ে যাওয়া জানাজার ক্ষেত্রে,
তো ধর্ম নিয়ে এই ধরনের মানে চাটুকার যারা, এদেরকে আল্লাহ হেদায়েত না করলে আমাদের করার কিছু নেই। রবকে আমাদের দিন ধরা দেবে এবং বলবে যে তুই তো ওই যে ওই দিন জানাজায় গিয়েছিলি, সেটা হলো তোর ভোট দেওয়ার জন্য, ওই তুই জানাজায় গিয়ে হচ্ছে না ওই এলাকার লোক তোকে ভোট দেয়, কিন্তু তুই আমার এই যে জানাজা শরিক হয়ে আমার জন্য জানাজা সলাত আদায় করা, যেখানে সলাত আদায় করলে এক কিরা সওয়াব, সলাত আদায় করে মাটি দেওয়া পর্যন্ত থাকা দুই কিরা সওয়াব দিবে, তো সেই উদ্দেশ্যে যাস নাই, গেছে তোর ভিতরে উদ্দেশ্য ছিল যে তোকে ভোট দেবে, তো সেটা দুনিয়া দেওয়া হয়ে গেছে, ওটার কোনো সওয়াব আমার কাছে নেই। এরা হলো ধর্ম ব্যবসায়ী। এ সমস্ত ধর্ম ব্যবসায়ী আস্তে আস্তে আলহামদুলিল্লাহ মানুষ সচেতন হচ্ছে, এ সমস্ত ধর্ম ব্যবসায়ীদেরকে চিনতেছে, এরা সময় মতো ঘোমটা দিবে, এরা সময় মতো লা ইলাহা ইল্লাল্লাহ অমুকের মালিক তুই আল্লাহ, যেটা দিয়ে হারাম কাজ করবে, যে হ্যাঁ প্রতীক টতীক করে এটা দিয়ে হাজার কোটি টাকা পাচার করতে পারবো, করেছি, আরও কীভাবে করা যায়, এই ধরনের পথ ধান্দা করে, পথ খোঁজে।
নির্বাচনী কোনো প্রতীক কি এরকম বলা হয়েছিল একটা সময়?
এদেরকে আল্লাহর কাছে কিয়ামতের দিন জবাব দিতে হবে যে এটা তো দিন পালনের জন্য করস নাই, তুই তো করছিস হাজার কোটি টাকা পাচার করার জন্য, তো এটার শাস্তি এখন ভোগ কর। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার। রাজত্ব কার জন্য আজ? দুনিয়াতে তো দাপট দেখাইছ, দাপট শেষ হয়ে গেছে, দাপট দেখা গেছে দুনিয়াতে, এখন আর আখেরাতে দাপট চলবে না। এখন তুই আর রিক্সাওয়ালা আর ওর চেয়ে আর ওই যে আরেকজন ক্লিনার, মেথর যদি আল্লাহওয়ালা হয়, আল্লাহর কাছে মানদণ্ড হচ্ছে তাকওয়া। তুই তাকওয়ার উপরে ছিলি না, জাহান্নামী, নরকে যা। আর আমার রিক্সাওয়ালা তাকওয়ার উপরে ছিল, আমি তাকে জান্নাত দিয়ে ধন্য করব। এই জন্য এই সমস্ত ব্যবসায়ীদেরকে আল্লাহ তাআলা, যারা এগুলো বলে ইসলামকে খাটো করতে চায়, কিয়ামতের দিন রব্বুল আলামিন এদের জবাব দিবেন। এদেরকে জবাব দিতে হবে। এটা না যে বলছি হয়ে গেছে চলে গেছে কি হইল, না, কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে যে ইসলামকে খাটো করার জন্য, মুসলমানদেরকে ছোট করার জন্য, আলেমদেরকে খাটো করার জন্য এই ধরনের ধর্ম ব্যবসায়ী বলে তাদেরকে আমি ব্যবসা করার জন্য বলছি, তারা যে ব্যবসা করতে আসছে এই জন্য আমি তাদেরকে গ্রহণ করে আজকে তাদের জন্য এই সুসজ্জিত জান্নাত রাখলাম। আর তুই ব্যবসা করছ ইয়ে দিয়া, সেই জন্য তোকে আর জাহান্নাম ছাড়া তোর কপালে কিছু নেই।